হ্যাঁ বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। কুমিল্লা ময়নামতি ল্যান্ড ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলে ভিডিওগুলি দেখছেন তাদের সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। বন্ধুরা, আমি এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা একটা বা নকশা থেকে একাধিক প্লট পলিলাইন টেনে এক ক্লিকেই মেজারমেন্ট বের করবেন। আপনার সেটা দুইটা, চারটা, পাঁচটা, দশটা সম্পূর্ণ নকশা হোক, কোনো সমস্যা নাই, এক ক্লিকেই আপনি এই সম্পূর্ণ নকশার এরিয়া বের করতে পারবেন। তো বন্ধুরা, এই কাজটি আমি দেখাবো Meherin নামে নতুন আমাদের একটা লিপস আসছে। এই লিপস ব্যবহার করে আমি এক ক্লিকেই সম্পূর্ণ নকশার যে এরিয়া আছে আমরা এরিয়া বের করতে পারবো। তো এই Meherin লিপসটি আমরা আজকে এইমাত্র পাবলিশ করতে যাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। আপনারা চাইলে যে কেউ এই লিপসটি পেতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করে পাবেন। এটা আপার ভার্সন দুই হাজার ছাব্বিশে আমি এই কাজটি দেখাবো। আপনারা ইচ্ছা করলে যে কোনো ভার্সনে এটা ব্যবহার করতে পারেন, দুই হাজার সাত থেকে শুরু করে দুই হাজার ছাব্বিশ ভার্সন পর্যন্ত। তো বন্ধুরা, এই চমৎকার লিপসটি আমাদের নিজস্ব তৈরি। এই লিপস ব্যবহার করে আপনারা খুব সহজে অল্প সময়ের মাধ্যমে আপনারা এরিয়া বের করতে পারেন। তাহলে বন্ধুরা, ভিডিওটি না টেনে দেখেন, আশা করি বুঝতে পারবেন। আমি অ্যাট ফার্স্ট অটোক্যাড দুই হাজার ছাব্বিশ ভার্সনটি ওপেন করি। তো বন্ধুরা, আপনারা জানেন মোটামুটি চোদ্দ পনেরোটা লিপস আমাদের নিজস্ব তৈরি। আপনারা জানেন কাঠা, শতাংশ, বর্গফিট বাংলা এবং ইংলিশে শো করে। তারপর হচ্ছে মাল্টি লিপস আছে বাংলাতে ইংলিশে। দুই হাজার সেভেন ভার্সন থেকে শুরু করে দুই হাজার ছাব্বিশ ভার্সন পর্যন্ত আমাদের এই সফটওয়্যারগুলি ব্যবহার করতে পারেন। তাছাড়া তাইব লিপস আছে, আপনারা জানেন। এবং সবচেয়ে আরেকটা আকর্ষণীয় লিপস আমরা যেটা গত সপ্তাহে পাবলিশ করেছি সেটা হচ্ছে মুনজারিন নাম্বারিং লিপস, যে নাম্বারিং ব্যবহার করে আমরা আমরা পেন্টাগ্রাফের ক্ষেত্রে C S, S A R S, B R S আমরা নাম্বারের পূর্বে এটা লিখতে পারবো, এই কমান্ড ব্যবহার করতে পারবো। তো যদি কেউ এই লিপসের ব্যাপারে না জেনে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে দেখে নিতে পারেন। এই লিপসটি, চমৎকার লিপসটি আপনারা যে কেউ পেতে পারেন। তো বন্ধুরা, আমি দুই হাজার ছাব্বিশ ভার্সনটি কিভাবে পেজ সেট আপ করতে হয় সেটা আমি দেখাবো। আমরা নিউ একটা পেজ নিচ্ছি। এখন এই লিপসটি ব্যবহার করার জন্য আমাদের পেজটি কিভাবে সেট আপ করতে হয় সেটা এখন দেখবেন। আমরা at first unit set up করব, ইউএন এন্টার।
আমি এখানে ল্যান্ড টাইপ ডেসিমেল আছে, আমরা আর্কিটেকচারাল করে দেব, প্রিসিশন করে দেব জিরো ফিট জিরো ইঞ্চি, আমরা ওকে ক্লিক করব। এবার আমরা ডাইমেনশন স্টাইলে যাব, ডি কমান্ড ব্যবহার করে আমরা এখানে মডিফাইয়ে যাব। যাওয়ার পর এখানে আমরা শুধু টেক্সটে যাব, টেক্সটে যাওয়ার পর থ্রি ডটসে যাব। এখানে আমরা বাংলাতে এই Meherin লিপসটি ব্যবহার করব। এর জন্য আমাদের এটা যেহেতু বিজয় বাউন্নতে করা, আমরা এটা বিজয় বাউন্নর জন্য আমাদের ছোট নেমি এমজে ব্যবহার করব। তো বন্ধুরা, এটা অব্রতে ব্যবহার করতে পারবেন না, শুধুমাত্র বিজয় বাউন্ন তে চালাইতে পারবেন। যদি আপনারা দুই হাজার সরি এই দুই হাজার ছাব্বিশ ভার্সনে আপনারা অবশ্যই এই যে বিজয় দেখেন, বিজয় বাউন্ন ব্যবহার করে এটা আপনারা ব্যবহার করতে পারবেন। এখন আমি এখানে একটা মৌজা নকশা ইনসার্ট করি। আমি একটা নকশা নিলাম এখানে, নেওয়ার পর আমার এটা হচ্ছে ষোলো ইঞ্চির একটা নকশা, আমরা স্কেল দিব উনচল্লিশশো ষাট। তো আমি এইখানে এটা ইনসার্ট করে দিলাম। এখন হচ্ছে আমি এখানে কালারটা একটু লেয়ারের কালারটা আমরা রেড করে নিচ্ছি, বা অন্য কোনো কালারও করতে পারেন, আমি এখানে করে নিচ্ছি। এখন আমি এখানে কয়েকটা প্লটের পলি লাইন টানিয়ে দেখেন, তারপর আমি এরিয়া বের করে দেখাবো। আমি হচ্ছে এখানে দেখেন কয়েকটা প্লটের আগে পলি লাইন টানি। এই Meherin লিপসটি আপনার চমৎকার একটি লিপস, এই লিপসটি ব্যবহার করে খুব সুন্দরভাবে আমরা এরিয়া বের করতে পারি। আমি এই লিপসটি নিজেও ব্যবহার করি যখন আমাদের একাধিক জমি পরিমাপ করতে হয় বা মেজারমেন্ট করে একটা স্টেটমেন্ট তৈরি করতে হয়, সেক্ষেত্রে আমরা এই Meherin লিপসটি ব্যবহার করতে পারি। এই Meherin লিপসটি আজকের পর থেকে আপনারা অ্যাভেলেবেল পাবেন। এটা বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ সহ যাই নিতে চাচ্ছেন এটা আমাদের কাছ থেকে নিতে হবে, যেহেতু আমাদের নিজস্ব প্রোডাক্ট এটা। আপনারা চাইলে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের ঠিকানা এবং মোবাইল নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা খুব অতি সহজেই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমি একটু দ্রুত কাজ করছি, হয়তোবা আমি যে পলি লাইন টানতেছি সঠিকভাবে হচ্ছে না, একটু এদিক সেদিক লাইনটা সঠিকভাবে পলি লাইন টানা নাও হতে পারে। আপনারা যখন পলি লাইন টানেন একটু ধীরে সুস্থে আপনি এটা জুম করে করে তারপর টানবেন।
দেখেন আমি মোটামুটি কয়েকটা প্লট আগে পলিলাইন টানি। এটা হচ্ছে মাল্টি লিপস, Meherin multi lips. এটা ব্যবহার করে আপনারা যত খুশি তত প্লট পলিলাইন টানবেন, টানার পর এটা আপনারা এক ক্লিকেই এরিয়া বের করতে পারবেন। তারপর আমাদের একটা প্লটের জন্য এটা সিঙ্গেল লিপস যেটা আছে এরিয়া বের করতে পারবেন। সেটা হচ্ছে আপনার শতাংশ বা ডেসিমেল বাংলা এবং ইংলিশে। তারপর হচ্ছে বর্গ ফিট বা স্কোয়ার ফিট, কাঠা, স্কোয়ার ইঞ্চি তে পাবলিশ করতে পারবেন, মানে প্রকাশ করতে পারবেন। এই ধরনের লিপস আমাদের আছে, এটা হচ্ছে আমরা সিঙ্গেল লিপস বলি। আর মাল্টি লিপস হচ্ছে আমাদের তায়েব আছে, যেটা লিস্ট আকারে আসে। আর হচ্ছে আজকে আমরা যেটা পাবলিশ করতে যাচ্ছি এটার নাম হচ্ছে আপনার Meherin. Meherin লিপসটি এটা চমৎকার একটি লিপস, যেটা আমরা কয়েকদিন পরীক্ষামূলকভাবে এটা আমরা চালালাম, তো দেখলাম যে এটা খুব ভালোভাবে সাপোর্ট দিচ্ছে। আপনি ব্যবহার না করলে বুঝতে পারবেন না। তো এই লিপসটি আপার ভার্সনে ব্যবহার করে সবচেয়ে বেটার। আর যে কোনো লিপসই আপনার আপার ভার্সনে ব্যবহার করতে পারেন। যেমন অনেকে আমাকে কোশ্চেন করে বা অনেকে সমস্যার কথা বলে যে স্যার সিডিবিএলএক্স তো আপনার সেভেনে যেটা কাজ করে সেটা তো আপার ভার্সনে কাজ করে না, বা আপার ভার্সনে যেটা কাজ করছে সেটা তো আপনার সেভেনে কাজ করতে পারতেছি না। তো আমাদের কাছে সিডিবিএলএক্স এমন ধরনের সিডিবিএলএক্স আছে যেটা যে কোনো ভার্সনে আপনার ব্যবহার করতে পারবেন। গতকালও একজন আমাদের এই সমস্যার কথা বললো, তো উনি ওনাকে দেওয়া হলো। উনি হচ্ছে আপনার খুলনাতে, না খুলনাতে না সরি আপনার কি বলে ফেনীতে থাকে। তো উনি আমাকে বললো যে সিডিবিএলএক্স কাজ কর না। তো আমি সিডিবিএলএক্স দেওয়ার পরে দেখলো যে দেখলাম যে চেক করে দিলাম আপনার সেভেনেও কাজ করতেছে, ছাব্বিশ ভার্সনও কাজ করতেছে, এবং এটার স্পিড এত বেশি যে আপনার মিলি সেকেন্ডে আপনার পরিমাপ বের করে দেয়। মিলি সেকেন্ডে আপনি মনে করেন একটা দুইটা পাঁচটা দশটা প্লট বের করবেন, আপনার মিলি সেকেন্ড, আপনার মিনিট সেকেন্ড না মিলি সেকেন্ডে আপনার সাথে সাথে আপনার বলে দিচ্ছে যে আপনার বন্টনটা সঠিকভাবে করে দিচ্ছে। তাই সিডিবিএলএক্স আমাদের কাছে পাবেন, যেটা আপডেট ভার্সন, এটা আমরা আপডেট করে নিয়েছি। আমাদের যে পুরাতন যে ই ছিল সিডিবিএলএক্স ছিল, যেটা আমরা এখন ব্যবহার করি না, আমরা হচ্ছে আপডেট করে নিয়েছি। এটা অনেক আপডেট, এটা ব্যবহার করলে বুঝতে পারবেন, যারা ব্যবহার করতেছে তারা বোঝে।
যদি পরিচিত কেউ ব্যবহার করে থাকে তাহলে আপনারা যোগাযোগ করে দেখতে পারেন। এটা চমৎকার একটি সিডিবিএলএক্স, যেটা আমরা কয়েকদিন আগে আপনার এটা কনভার্ট করেছি। এখন দেখেন আমরা মোটামুটি এই কয়টা প্লট পলিলাইন টানলাম। আমাদের করতে হবে কি, এটা আমরা বাউন্ডারি করে নেব, বি you enter. তা আমরা এখানে পিক পয়েন্টে ক্লিক করব। এখন আমরা প্রত্যেকটা প্লট এরকম ক্লিক করে করে আমরা বাউন্ডারি করে নিব। দেখেন আমরা ইন্টার চাপছি। এবার আমরা আগে একটা লোড দিব, এ পি ইন্টার। তো এইখানে দেখেন এই যে মেহরিন ডিসিএম শতক, আমরা এটা বাংলাতে শতাংশ দেখাবো। তাহলে আমি এখানে লোডে ক্লিক করি, মেহরিন শতক, এই দেখেন সাকসেসফুলি লোডেড। আমরা ক্লোজ করে দিচ্ছি। এবার আমরা কিবোর্ডে লিখব M E H, M E H লেখার পর সাথে সাথে দেখেন মেহরিন ডিসিএম ইন্টার করার পরে এখানে বলছে যে টেক্সট সাইজ আমরা হচ্ছে ওয়ান টু জিরো একশো বিশ করে দিচ্ছি, ইন্টার। এখানে বলছে আপনি কোন কালার করবেন, আমরা রেড করে দিচ্ছি, ওয়ান রেড আছে, ঠিক আছে, টু আছে হচ্ছে আপনার ব্লু, থ্রি হচ্ছে গ্রিন, ফোর হচ্ছে বাই ব্লক জিরো এবং সেভেন হচ্ছে ব্ল্যাক বা হোয়াইট। আমরা ওয়ান করে দিচ্ছি, ওয়ান ইন্টার। এখন আমাকে বলছে how many place for area table, আপনি how many decimal, ডেসিমেলে আপনি কয়টা টেক্সট ব্যবহার করবেন, আমরা টু টু দিয়ে দিচ্ছি, ইন্টার। এবার আমি অবজেক্ট সিলেক্ট করব, এখানে সিলেক্ট করলাম। এখন আমি যে কোনো একটা প্লটের মাঝখানে রেখে আমি রাইট বাটন ক্লিক করব। দেখেন আমার এখানে সাথে সাথে চলে আসছে এই যে পঁয়তাল্লিশ দশমিক আটাত্তর শতাংশ। এই যে দেখেন প্রত্যেকটা প্লটের আপনার পরিমাপ চলে আসছে। দেখেন দেখেন ষাট শতাংশ। তো আমি একটা প্লট এখানে দেখবো চেক দিয়ে যে আমাদের ঠিক আছে কিনা। আমি এই বড় প্লটটা দেখছি, আমি এটা ক্লিক করলাম, দুশো সাতাশ শতাংশ সাতান্ন পয়েন্ট। আমরা এটা এল আই লিখে এন্টার দিচ্ছি। দেখেন আমি এটা কপি করে নিচ্ছি, কন্ট্রোল সি। আমি এখান থেকে ক্যালকুলেটরে যাচ্ছি, যাওয়ার পর এইখানে এই যে ক্যালকুলেটর আছে, আমি হচ্ছে এখানে কন্ট্রোল ভি দিব, দেওয়ার পর আমরা এটাকে ভাগ করব চারশো পঁয়ত্রিশ দশমিক ছয়। আমরা জানি এক শতাংশ সমান সমান চারশো পঁয়ত্রিশ দশমিক ছয়, দুইশো সাতাশ শতাংশ সাতান্ন পয়েন্ট। আমি একটু দেখি, এই দেখেন দুইশো সাতাশ শতাংশ সাতান্ন পয়েন্ট, এই যে দুইশো সাতাশ শতাংশ সাতান্ন পয়েন্ট, তার মানে আমার ঠিক আছে, এরিয়াটা ঠিক আছে। দেখেন চমৎকারভাবে খুব সহজে অল্প সময়ে এবং এক ক্লিকেই আমি দেখেন সবগুলি প্লটের পরিমাপ বের করে দেখালাম। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। আপনারা যখন আমাদের এই লিপসটি বা সফটওয়্যারটি নেবেন, আমরা একটা ভিডিওর সাথে দিয়ে দিব, এটা আপনার কিভাবে ব্যবহার করবেন সেটা দেখার জন্য। তো বন্ধুরা, আমাদের এখানে অটোক্যাড এবং রাস্টার টুল দুই হাজার ছাব্বিশ ভার্সন সহ যে কোনো ভার্সনের সফটওয়্যার নিতে পারবেন। তো আমরা একটা সুবিধা হচ্ছে আমাদের কাছ থেকে আপনার সফটওয়্যারগুলি নিলে আমরা সেটা এনিডেস্কের মাধ্যমে সেট আপ করে দিই এবং কাজটা দেখিয়ে দিই, যেটা আপনি অন্য কোনো জায়গায় পাবেন না। এবং বাংলাদেশ এবং ইন্ডিয়াতে যারাই আমাদের কাছে সফটওয়্যার নিচ্ছে বা কোর্স করছে বা বিভিন্ন ধরনের সেবা নিচ্ছে, তারা সাথে সাথে আমাদের সাথে যোগাযোগ করার সাথে সাথে আমাদের সেবা নিতে পারছে। এটা আপনি যারা আমাদের সেবা নিচ্ছে তাদের সাথে যোগাযোগ করে দেখতে পারেন। একমাত্র আমরাই এমনভাবে সেবা দিচ্ছি যেটা আপনার বাংলাদেশ এবং ইন্ডিয়া সহ কোনো জায়গায় এই ধরনের সেবা পাবেন না। আমাদের আমাদের মোবাইল, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম বা যেটাই বলেন, ফেসবুক বা অন্য যে কোনো বলেন, ইমো বলেন, ঠিক আছে, ভাইবার বলেন, সবই আমাদের এই যে সামাজিক যোগাযোগ মাধ্যম সেটা সবসময় অ্যাক্টিভ থাকে। আপনি সেটা দিনে রাতে যখনই আপনারা যোগাযোগের প্রয়োজন বা প্রয়োজন মনে করবেন তখনই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং সাথে সাথে আপনারা রিপ্লাই পাবেন। ঠিক আছে, যদি আমরা কখনো ব্যস্ত থাকি সেক্ষেত্রে আমরা টাইমটা বলে দিই যে এখন আমি পারবো না, আপনি রাত্রে যোগাযোগ করেন, আপনার সমস্যার সমাধান করে দেবো। একমাত্র আমরা এই সেবাটা দিয়ে থাকি। অনেকে আছে আমাদের সাথে ফোন করে বলে যে ভাই অমুক জায়গা থেকে সেবা নিচ্ছিলাম, তাদের তো আর পাচ্ছি না, টাকা দিয়ে দিলাম, এখন যোগাযোগ করে তাদের পাচ্ছি না। কিন্তু আমাদের এটা আমাদের দ্বারা সম্ভব না। আমরা বাংলাদেশ এবং ইন্ডিয়াতে সঠিকভাবে সেবা দিচ্ছি। আপনারা জানেন ইন্ডিয়াতে আমাদের প্রতিষ্ঠান রয়েছে যেটা দক্ষিণ চব্বিশ পরগনাতে, এটা বারুইপুরে আমাদের প্রতিষ্ঠানটি অবস্থিত, যেটা পরিচালনা করতেছে ওখানে মতিউর রহমান খান, যা উনি চমৎকার একজন আপনার ট্রেনার। ওখানে আমাদের অটোক্যাড আমিনশিপের কোর্স করানো হয় এবং সামনে টোটাল স্টেশনের কোর্স ওখানে চালু হতে যাচ্ছে, যেখানে আমি প্রতি মাসেই গিয়ে আমরা এক সপ্তাহের জন্য ট্রেনিং করে আসব।
হ্যালো হ্যালো, কারেন্ট আসলে আমি আমি কল দিব আপনাকে, কারেন্ট আসলে, ঠিক আছে? আসে নাই, না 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 আসেনি, না না। তো আমাদের এই ইন্ডিয়ার যে প্রতিষ্ঠানটি আমাদের রয়েছে সেখানে অল্প কিছুদিন পরে আমাদের টোটাল স্টেশনের কোর্সটিও যুক্ত হচ্ছে। আমরা নতুন মেশিন ওখানে নিব। ওখানে আমি হয়তোবা প্রতি মাসেই যাব, এক সপ্তাহের জন্য হলো আমি ট্রেনিং করাতে যাব। তো এখন যিনি ট্রেনার আছেন মতিউর রহমান খান, উনিও চমৎকার একজন ট্রেনার, যার প্রশংসা সারা ইন্ডিয়াতে শুনতে পান আপনারা, আমাদের চ্যানেলগুলোতে দেখেন। তো বন্ধুরা, আপনারা যদি এই অটোক্যাড এবং রাস্টার টুলের কোর্স করতে চান, যদি ফিজিক্যালি করতে চান, তাহলে বাংলাদেশে যেখানেই করেন না কেন, আমাদের বাংলাদেশেও প্রতিষ্ঠান রয়েছে চার পাঁচটি, যেটা ফার্মগেট আছে, চট্টগ্রামে আছে, কুষ্টিয়াতে রয়েছে এবং রংপুরে আছে। এবং আমাদের যেটা মেইন প্রতিষ্ঠান সেটা হচ্ছে আমাদের ঢাকা উত্তরার পাশে আশুলিয়া বাজারে জং অ্যান্ড সন্স মার্কেটে, যেটা আমি নিজে আমি সবসময় বসি। এবং এটার শাখা হচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়া দুই জায়গাতেই। তো বন্ধুরা, আপনারা আমাদের এইখানে আপনারা জানেন অটোক্যাড এবং রাস্টার টুলের কোর্স করাই। অনলাইন কোর্স ফি যেত এতদিন আমরা মাত্র পাঁচশো টাকা নিয়েছিলাম, এখন সেটা এক হাজার করা হয়েছে। এবং পার্সোনালিও কোর্স করাই। তাছাড়া টোটাল স্টেশনের কোর্সেও কিন্তু আমরা অনলাইনে করিয়ে থাকি, আপনারা জানেন, এবং সরাসরিও করে থাকি। এবং আমাদের দুই দিনের শর্ট কোর্স বের হয়েছে টোটাল স্টেশনের, যারা বিভিন্ন ধরনের পেশায় নিয়োজিত আছেন, চাকরি বাকরি করেন, তারা শুক্র শনিবারে, প্রতি মাসে শুক্র শনিবারে, যে কোনো শুক্র শনিবারে আমরা এই ক্লাসটা রাখি। এই ক্লাসটা আমরা দুই দিনে কমপ্লিট করে দিয়ে থাকি। যে ক্লাসটি সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত চলে দুই দিনই। এবং এই কোর্সের সাথে আপনারা পাবেন ভিডিও ক্লিপ এবং গভর্নমেন্ট স্বীকৃত সার্টিফিকেটও পাবেন, যেটা ব্যবহার করে আপনারা যে কোনো প্রতিষ্ঠানে চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারেন। এবং সঠিকভাবে যদি আপনারা শিক্ষা অর্জন করে যেতে পারেন, আশা করি সব জায়গায় আপনাদের জবের ব্যবস্থা আপনারা করতে পারবেন। তো বন্ধুরা, যাই হোক, ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে। তো আপনাদের বাংলাদেশের যে কোনো জায়গায় যদি নকশা লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অরিজিনাল পিডিএফ নকশা। এবং আমাদের এখানে কারিগরি বোর্ডে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা রয়েছে, আমিনশিপ কোর্স করার ব্যবস্থা রয়েছে। আপনারা আমাদের সেবা পেতে চাইলে ডেসক্রিপশন বক্সে নাম্বার ও ঠিকানা দেওয়া আছে, সবাই যোগাযোগ করবেন। তো যাই হোক, সবাই যারা মূল্যবান সময় নষ্ট করে আমাদের এই ভিডিওগুলি দেখেন তাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ দীর্ঘায়ু কামনা করি এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।